দোকানের মিষ্টি দই তো আমরা সবাই বাড়িতে এনে খাই, তবে বাড়িতেই যদি দোকানের মতো মিষ্টি দই বানানো যায় তবে দোকান থেকে কিনে এনে খাওয়ার আর প্রয়োজন নেই। এইভাবে মিষ্টি দই বানালে মিষ্টি দইটা একদম পারফেক্ট তৈরি হবে। আর মিষ্টি দই পারফেক্ট হয়েছে সেটা বোঝা যাবে একমাত্র দইয়ের হাঁড়িটা যদি এইভাবে উল্টে দেওয়া যায়, তাহলে যদি দইটা এইরকমভাবেই আটকে থাকে তার মানে দইটা একদম পারফেক্ট জমেছে আর টেস্টও হবে একদম দারুণ। আমি এটা গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই রেসিপিটা পুরো ফলো করে বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো আজকে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। ওর জন্য সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা এই কারণেই দিচ্ছি যাতে এরপরে যখন দুধটা দেবো দুধটা যাতে তলায় লেগে না যায়, তাই জন্য একটু জল দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। এখানে আমি প্যাকেট দুধ ব্যবহার করছি। তো আমি 1 লিটার দুধ নিয়েছি, 1 লিটার দুধ আমি দিয়ে দিলাম। আর দুধটা দেওয়ার পরে আর কোনো কিচ্ছু অ্যাড করব না, এটাকে জাস্ট জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পুরো দুধটা অর্ধেক হয়ে আসছে। আমি দুধটা একদম গাঢ় গাঢ় করে জাল করছি। যদি তোমরা বেশি গাঢ় করতে না চাও সেক্ষেত্রে দুধটা যখন একটুখানি কমে আসবে তখনও কিন্তু তোমরা নামিয়ে নিতে পারো। এখন আমি যেহেতু দুধটাকে একটু বেশি করে গাঢ় করব, তো তাই জন্য জাল করে করে দুধটাকে একদম অর্ধেক করে নেব। আর দুধটাকে কিন্তু ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে কোনো রকমভাবেই তলায় আটকে না যায়। তো দেখো দুধটা জাল করে করে অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা পাত্রের মধ্যে খানিকটা দুধ তুলে রাখছি। এই দুধটা আমি পরে ব্যবহার করব। আর এখন আমি গ্যাসটাকে অফ করে দেব, কেননা আমাদের এখানে দইয়ের জন্য দুধটা একদম রেডি। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই করে নিজেরা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে, তবে মিষ্টি দইতে খুব বেশি মিষ্টি দিলেও কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তো মিষ্টিটা যে যেমন পছন্দ করো সে সেমন পরিমাণেই দেবে। আমি এখানে 1 বাটি মতো চিনি দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার চিনিটাকে আমাদের ক্যারামেল করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে যতক্ষণ না চিনিটা গলে গিয়ে একটা সুন্দর কালার আসছে ততক্ষণ পর্যন্ত চিনিটাকে এইভাবে একটু নাড়াচাড়া করব। কিছুক্ষণ পরেই দেখতে পাবে চিনিটা একদম গলে গেছে, আর চিনিটা গলে ঠিক এরকম একটু ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন যেটা করব, গ্যাসটাকে অফ করে দেব। আর এটা কিন্তু বেশিক্ষণ ধরে জাল করা যাবে না, বেশিক্ষণ জাল করলে এই ক্যারামেলটা তেতো হয়ে যাবে, আর সেক্ষেত্রে দইটার টেস্টটাও কিন্তু তেতো হয়ে যাবে। তো এটা এরকম হালকা একটা লাল কালার চলে এসছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি তারপর যে কাপের মধ্যে দুধটাকে রেখে দিয়েছিলাম খানিকটা, সেই দুধটাই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটাকে এই কারণেই অফ করে দিলাম, কেননা দুধটা দেওয়ার সাথে সাথেই দেখবে এটা খুব বেশি পরিমাণে ছিটকে ছিটকে আসে। তো গ্যাসটাকে অফ করে দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আবারও গ্যাসটাকে অন করে দিলেই কিন্তু কাজটা খুব ইজিলি হয়ে যাবে।
তো এই যে আমাদের এটা ক্যারামেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি দুধটাকে আবারও একটু জালে বসিয়ে দিয়েছি, এরপর ক্যারামেলটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। দুধের সাথে খুব ভালো করে ক্যারামেলটাকে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেবো আর দুধটাকে এইভাবেই রেখে দেবো যাতে দুধটা একটু ঠান্ডা হয়। ততক্ষণে আমরা নেক্সট স্টেপটা দেখে নেব। এবার দেখো এখানে আমি একটা ছাঁকনির মধ্যে 2 টেবিল চামচ মতো টক দই জলটা ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই জল ঝরানো দইটাকেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নেব যাতে করে দইটা একদম স্মুথ হয়ে যায়। তো দেখো দইটা একদম এত সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, একটা ঠিক ক্রিমের মতো টেক্সচার আসবে। তো দইটা এখানে আমাদের ফেটানো হয়ে গেছে আর এদিকে আমাদের দুধটাও রেডি হয়ে গেছে। রেডি মানে দুধটা হালকা উষ্ণ গরম আছে। অতিরিক্ত গরম দুধের মধ্যে দই দিয়ে দিলে পুরো দুধটাই কেটে যাবে, আর একদম ঠান্ডা দুধের মধ্যে দই দিলেও কিন্তু দইটা জমবে না। তো সেক্ষেত্রে দুধটা এমন উষ্ণ গরম থাকতে হবে যাতে আঙুলটা এভাবে ডুবিয়ে রাখা যায়। এবার আমি এই দুধটাকেই ঢেলে নিচ্ছি, যেই দইটাকে ফেটিয়ে নিয়েছি সেই পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে দইটাকে মিশিয়ে নেব দুধের মধ্যে। আর এই কাজটা কিন্তু খুবই সহজ, দইটা খুব তাড়াতাড়ি কিন্তু দুধের সাথে মিশে যায়। আর দুধের সাথে দইটা পুরো সম্পূর্ণ দেখো এখন মিশে গেছে। এখন আমি দইটা বসানোর জন্য এরকম একটা চিনে মাটির বাটি নিয়ে নিলাম। আর চিনে মাটির বাটি আমাদের সবার ঘরে সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকে না, স্টিলের বাটিটা আমাদের সবার ঘরেই থাকে। তো আমি স্টিলের বাটিতেও দেখাবো। আর যখন আমি দইটা পাতবো তার আগে আমি এরকমভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে দুধটাকে দেবো যাতে করে দইটা খুবই স্মুথ হয়। আর তোমরা যদি চাও এটা না ছেঁকে দিতে তাহলে সেটাও দিতে পারো। আর ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে সরটা আলাদা হয়ে যাবে আর দইটা কিন্তু একদম স্মুথ হবে। এবার দেখো এখানে আমি একটা স্টিলের বাটির মধ্যে সেম দুধটাই কিন্তু দিয়ে দেব। আর একই রকমভাবে আমাদের দইটা কিন্তু তৈরি হবে। দুটো বাটির দই কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। সেটা যখন আমি বার করব তখন তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইরকমভাবে স্টিলের বাটিতেও রেখে দিলাম। এবার দইটাকে আমাদের রেখে দিতে হবে কোনো গরম জায়গার মধ্যে। আর আমি এটাকে রাত্রেবেলা বানাচ্ছি, তো তাই জন্য আমি কোনো উষ্ণ গরম জায়গার মধ্যেই কিন্তু দইটাকে ভালো করে সেট হতে দেব। আর যদি তোমরা দিনের বেলা বানাও সেক্ষেত্রে এটা রোদের মধ্যে ঢাকা দিয়ে কিন্তু রেখে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর দইটা জমে যাবে। আমি এটাকে সারা রাতের জন্য রেখে দিচ্ছি। 12 ঘন্টা পর আমি দেখো দইটাকে বার করে নিয়ে এসেছি। এখন আমি দইটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো আরও 2 ঘন্টার জন্য। তো 2 ঘন্টা পর আমি দইটাকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো এখন আমি তোমাদেরকে বাটিটা জাস্ট উল্টে দেখিয়ে দিচ্ছি যে দইটা দেখো কতটা পারফেক্ট জমেছে।
একই রকমভাবে স্টিলের বাটিতেও যেরকম পারফেক্ট জমেছে, একই রকমভাবে এই চিনে মাটির বাটিতেও কিন্তু একদম সেম রকমভাবেই দইটা জমেছে। এইরকমভাবে বাড়িতে যদি একবার দই বানানো শিখে যাও, তাহলে দোকান থেকে কিনে এনে দই খাওয়ার আর কোনো প্রয়োজন নেই। এটা এতটা টেস্টি হয় খেতে, বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবে, আমার গ্যারান্টি যে এটা খুব সুন্দর লাগবে তোমাদেরও খেতে। আর এইভাবে দই অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমরাও অনেক পছন্দ করবে। আর আজকের এই দইয়ের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকা হয়, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।